শুকিয়ে যাবে গোলাপি আভার অভাবে হিরোশিমার মতো। ফুসফুস, যকৃৎ সব থাকবে, উবে যাবে হৃৎপিণ্ড। গ্লেসিয়ারের মতো গলে যাবে বিশ্বায়ন নামক উষ্ণতায়। কত হাজার বার নগর ধ্বংস হয়েছে প্রত্নতাত্ত্বিকেরাও জানে না। কয়েক হাজার বছর বাদে প্রকৃতির অলীক নিয়মে, সভ্যতার বাঞ্ছিত শর্তে বিচ্ছিন্নভাবে বঙ্গোপসাগরের তলায় পাওয়া গেলেও যেতে পারে তোমার আমার প্রিয় রাস্তা, করিডর, আসবাব, কত কি। হরপ্পা মহেঞ্জোদারোর মতো। তখন সাগরটার অন্য নাম হবে।